A2Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর বানাতে প্রত্যেককে 1,40,000 করে দেবে কেন্দ্র সরকার। তো কিভাবে আপনারা পাবেন পিএম আবাস যোজনা ঘর বানাতে যে 1,40,000 টাকা করে দেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে, তো কারা কারা পাবেন, কারা পাবেন না, কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদের দরকার পড়বে, কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত তথ্য জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক। প্রতিটি জনসাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে কেন্দ্র সরকার একের পর এক নতুন প্রকল্প নিয়ে এসেছেন। কেন্দ্র সরকার নতুন একটি প্রকল্প নিয়ে এসেছেন, যেখানে প্রত্যেককে 1,40,000 টাকা করে দিচ্ছেন। আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন জানিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে 1,40,000 টাকা পেয়ে যাবেন। কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এখানে নারী পুরুষ নির্বিশেষে সকলেই এখানে আবেদন জানিয়ে টাকা পাওয়ার সুযোগ পেয়ে যাবেন। এখানে যে প্রকল্পের মাধ্যমে কেন্দ্রের প্রত্যেকটি জনসাধারণের টাকা পেয়ে যাবেন সে প্রকল্পের নামটি হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা। টাকার পরিমাণ এখানে মোট 3টি কিস্তির মাধ্যমে 1,40,000 টাকা করে দেওয়া হবে। সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে কেন্দ্র সরকার নতুন এই প্রকল্পের সূচনা করেছেন। যাদের টাকা পয়সার সমস্যা রয়েছে অথবা যাদের বাড়ি ঘরের সমস্যা রয়েছে অথবা যদি কেউ বাড়ি করতে চান, তারা সকলেই এখানে আবেদন জানিয়ে টাকা পেয়ে যাবেন কেন্দ্র সরকারের তরফ থেকে। ভারতীয় জনসাধারণকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিয়ে তাদের আর্থিক সহায়তা করা হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এখানে মোট 3টি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হবে। প্রথম কিস্তিতে এখানে টাকা দেওয়া হবে 60,000, দ্বিতীয় কিস্তিতে এখানে টাকা দেওয়া হবে 50,000। এছাড়াও এখানে NRGS এর মাধ্যমে আরও 100টি মেইনটেন্স ফি বাবদ 21,000 টাকা দেওয়া হবে এবং এর সঙ্গে আরও 12,000 টাকা দেওয়া হবে। সব মিলিয়ে এখানে মোট 1,40,000 টাকা দেওয়া হবে। তো কারা এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন? 1 নম্বর, এখানে আবেদন জানাতে হলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। 2 নম্বর, এখানে আবেদন জানাতে হলে যে ইনকাম সার্টিফিকেট বানাবেন সেখানে বার্ষিক ইনকাম অবশ্যই দরিদ্র সীমার নিচে দেখাতে হবে। 4 নম্বর, পরিবারের যে কোনো একজন সদস্য পুরুষ অথবা মহিলা এই প্রকল্পের আবেদন জানাতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস: 1 নম্বর আবেদনকারীর Aadhaar card, voter card, ration card, 2 নম্বর পাসপোর্ট সাইজের ফটো, 3 নম্বর ব্যাংকের পাসবই, 4 নম্বর আবেদনকারী নিজের বা পরিবারের জব কার্ড। আবেদন করার পদ্ধতি: এখানে অনলাইন অথবা অফলাইন দুটো পদ্ধতিতে আবেদন জানাতে পারবেন। লাইনে আবেদন জানাতে হলে পঞ্চায়েত অফিস থেকে অথবা বিডিও অফিস থেকে আবেদনের ফর্ম সংগ্রহ করে সেটি ফিল আপ করার প্রয়োজনীয় ডকুমেন্টস সহ সেটি আবার জমা দিতে হবে। পরবর্তীকালে লিস্টে নাম আসলে আপনার বাড়িতে লোক আসবে এবং আপনাকে সিলেক্ট করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া হবে। তো 2 নম্বর পদ্ধতি, অনলাইনে আবেদন জানাতে চাইলে pmaymis.gov.in ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আবেদন জানাতে হবে। পরবর্তীকালে আপনার লিস্টে নাম আসলো কি না বা আপনার স্ট্যাটাস চেক করার জন্য আপনি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আইডি দিয়ে চেক করে দেখে নিতে পারবেন। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পিএম আবাস যোজনা প্রকল্পে আবেদন জানালে বাড়ি বানাতে অর্থাৎ ঘর বানাতে 1,40,000 টাকা করে কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হবে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, ধন্যবাদ।